আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে গোমতী নদীর পাড়ের একটি আম বাগানে নিয়ে আসলাম এবং আম বাগানটি একদম নদীর উপরে, নদীর পাশের জমিতেই। দেখুন আম বাগানটি কত সুন্দর এবং গাছগুলোতে প্রচুর আম রয়েছে দেখতে পাচ্ছি এবং আম বাগানটি কত সুন্দর এবং অনেকগুলো আম গাছে আছে। এবং যে সময় গাছগুলো রোপণ করা হয়েছিল তখন আমরা ঘুরতে আসতাম, আর অনেক বছর পরে এদিকে আসলাম, দেখি গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে এবং মাশাআল্লাহ প্রতিটি গাছেই ফলন দেখা যাচ্ছে। আমার সাথে সাথে আপনারাও দেখুন আম গাছগুলোতে কী পরিমাণ ফলন এবং কী জাতের গাছ সেটি বলতে পারতেছি না। এবং গাছগুলো সবগুলো কলম ছাড়া বোঝা যাচ্ছে, ছোট ছোট গাছে প্রচুর আম ধরেছে। আপনারা দেখুন গাছগুলো কি দারুণ এবং অবিশ্বাস্য, কারণ নদীর চরের ভিতরে আম বাগান সেটা সাধারণত দেখা যায় না। সাধারণত আম বাগান সাধারণত সমতল জমিতে করা হয়, আর এখানে আম বাগান করা হয়েছে নদীর ভিতরে। কি দারুণ দৃশ্য, গাছগুলো অত্যন্ত সুন্দর এবং যারা দেখতে চান তারা বুড়িচং উপজেলার শ্রীপুর গ্রামে এবং গোমতী নদীর পাড়ে আসতে পারেন। তখন নিজের স্বচক্ষে এসে দেখে যাবেন গাছগুলো এবং গাছগুলোর বৃদ্ধি অত্যন্ত সুন্দর এবং প্রতিটি গাছে ফলন রয়েছে। যারা ভিডিওটি দেখছেন তাদেরকে ভিডিওটিতে লাইক দেওয়ার জন্য অনুরোধ করছি এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।